গেলি ক্রাঞ্চি এই
অনেক দিন পর আমরা আইসক্রিম খাচ্ছি গরমে। এই আইসক্রিম চকো ক্রাঞ্চি দিচ্ছে মাত্র দশ টাকায়। হেভি খেতে,
ক্রিম বেল
খাবো আমি।
হেভি খেতে, হেভি খেতে, হেভি খেতে। খাবে নাকি তোমরা?
মুখটা ধরে নিয়ে চলে আয় দৌড়ে যা।
বাবান্তি এই বাদামও ছড়ানো আছে।
বাদাম না এগুলো।
ও তুমি তো কেটেছো, এবার তুমি এটা ধরো আর দিয়ে আসো না, রেখে আসো না একটা ফ্রিজে।
না মেয়ে একটা, মেয়ে একটা।
মেয়েকে তো একটা বাটিতে দেবে, একটু ধরো তো, আমি একটু ততক্ষণ।
আমি এই গরমে কতটা কালো,
আর আমি খুব ভালো।
আমি তো জঘন্য।
চকো ক্রাঞ্চি মাত্র দশ টাকা, খাবে নাকি বন্ধুরা? চলে আসো জলদি জলদি।
ধরো ধরো ফোন ধরো, ফেলে দেবো কিন্তু।
হুম, আবার ভিতরে চকলেট।
ভেতর চকলেট।
হুম,
তুই আসবি?
অতিরিক্ত চকলেট।
দশ টাকা ঠিকই আছে।
দশ টাকায় আর কি দেবে?
না না, সবার সবার প্যাকেট দাও, দাও সবার সবার।
খা আগে খা। এই বয়সে জীবনে এত বড় আইসক্রিম খাইনি আমরা।
হ্যাঁ, টেস্টি খেতে কি দশ টাকা।
একটু দেখিয়ে দাও তোমার বন্ধুকে, দেখিয়ে দাও তুমি কি খাচ্ছ।
চলে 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 আমাকে চলে।
এইদিকে এইদিকে
হুম, ভালো
আইসক্রিম। ছবি তোলো। ওরম না দা, আমি ছবি তুলে দিচ্ছি। দা আমি তুলে দিচ্ছি।
না যাও যাও যাও।
ওরম না দাও, আমি তুলে দিচ্ছি।
লাইফ করছে।
আইসক্রিম,
আমি কেন করছো কেন?
আইসক্রিম
আমার অর্থ আমি বস, মনে নিয়ে বস,
খুলে যাচ্ছে না?
ঝোল পড়বে।
ঝোল পড়বে।
মা দেখা, আমাদের তাকাও।
এত সুন্দর
হুম,
তাদের খা কিন্তু মা, তোর বাবাটা শেষ কিন্তু।
হেবি খেতে।
না, বাদাম
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
না বাড়াবি না, কোনো নেই
আচ্ছা আছো, দেখাও।
খেতে পারে। মা পড়ে যাবে বাবু, ওখানে কেন বারবার করছো?
আঙ্কেল কি খাবে না এটা?
হ্যাঁ আঙ্কেল নাকি খাবে না তুমি? সবার আগে চেটে চেটে শেষ করলে নিজে, পয়সা দেওয়ার বেলা তো এক টাকাও দাও না, আমার কাছে থাকে না পয়সা।
সবাই টাকা দেয়,
খাওয়ানোর বেলায় খেতে পারো।
সবাই যদি টাকা দেয় তাহলে খাবে কি?
হ্যাঁ হ্যাঁ,
হুম, তাই না? তাই না পাপা?
পকেটে পকেটে খাবার খেলে
সবাই যদি টাকা দেয় তাহলে খাবে কে? কে খাবে বলে দাও, কে খাবে বলে দাও, কে খাবে?
যে টাকা দেবে সেই খাবে। কোথায় বলতো খেয়ে এটুকু এখন
খাবে কেউ না।
ঠিক করেছে
কি দাঁড়াও, কে খাবে মা?
কেউ না বল। তাদেরকে ওকে ডিস্টার্ব করে ওকে খেতে দাও, পড়ে তাদেরকে
কে খাবে মা? কে খাবে মা? ওকে একটা বাটি দাও না বাবু, নিচে তো পড়বে না, কাগজ দিয়ে তো তুলতে পারবে না।
এই তো কাগজ, এই তো। না তুলতে খেতে হবে না নোংরা।
একটা বাটি নিয়ে প্লেট নিয়ে তো মনে
না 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 কিছু আনবি না। আমার তাদের তাদের চাট
কিরম গো তুমি
এবার দাও আমার কাছে দাও, আমি চা করে করবো।
পাপা?
দাও
দাম বাবু, বহুত ঠান্ডা কিন্তু।
থাক কাক কিছু
পাপা বলো, কে খাবে আইসক্রিম? কে খাবে?
দেখাবে কেউ না।
কেউ খাবে না, শুধু তুমি খাবে? আচ্ছা, টাকা কে দেবে মা? টাকা, আইসক্রিমের টাকা কে দেবে?
বলতে যদি আইসক্রিম মানে ঘন্টি পায় না, এরকম ঘন্টি পায় না, সে আর একটা আইসক্রিম কিনতে পারে।
আদর দেবে? এ বাবু এই দেখো, এই চুপ। হ্যালো, বলছি বলো, আইসক্রিমের টাকা কে দেবে পাপা? আদর দেবে? আর কে খাবে? খা, কে খাবে? তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, পড়ে যাচ্ছে সব। দেখেছো কিভাবে? দেখো এটা ও খেতে পারবে? আর আইসক্রিম থাকলে তো খেতে পারবে।
না, খেতে হবে না ওগুলো।
ও না, নিয়ে তো একটা প্লেট, যা বলছে তো আমি প্লেট নিয়ে আসতে যা। আমা এই দেখো তোমাকে কি ছেলে নাকি মেয়ে? মেয়ে তুমি বলে দাও, আমি মেয়ে, আমি বেবি গার্ল, বলো জোরে বলো,
আরে সরাচ্ছ কেন?
বলো আমি বেবি গার্ল বলে দাও পাপা, বলে দাও আমি বেবি গার্ল। হ্যাঁ, আর কি কি লিখছে? ও লিখছে, ও সরি পাপা, দেখো একটা উম পুষ্পিতা দিদি একটা, এই দেখো তোমার দিদি, একটা দিদি, একটা দিদি ভাই তোমাকে কি বলছে দেখো, বলছে
আইসক্রিম খাই। এই
তোমায় বলছে দাও না প্লিজ, তুমি আইসক্রিম দেবে দিদিটাকে একটু? এ না করতে নেই পাপা, এই তো দিয়েছে, এই তো দিয়েছে ইপসিতাকে, এই তো দিদিটাকে দিয়েছে। বলো দিদি খাবে? বলো, বলে দাও দিদি খাবে?
দিদি খাবে।
রান্না হচ্ছে।
ও দিদি বলছে খাবে না,
আরে পড়ছে কি করছে, বিরক্ত লাগে এবার।
দিদি বলছে খাবে না, কোথায়? দিদি তো
ঘন্টি পেলা আরেক
সরিয়া
বলছে খাবে।
তুই ঘন্টি পেলা আরেকটা আইসক্রিম দেয়।
ও না লিখেছে তুমি খাও বাবু, তোমাকে বলছে তুমি খাও। তুমি বলো thank you, বলে দাও, বলে দাও thank you বলে দাও।
তো খেতে।
বাবা আইসক্রিম খেতে ব্যস্ত আদর, আইসক্রিম খেতে খুব ব্যস্ত, তাই না আদর?
ঘন্টি পেয়েছে বলে দেখো ঘন্টি।
তোমার নাম কি বলে দাও তো দিদিটাকে।
হ্যাঁ ঘন্টি তো
এই তোমার নাম, তোমার নাম জিজ্ঞাসা করছে, তোমার নাম কি বলে দাও, বলে দাও আগে, বলে দাও আগে, বলে দাও তোমার নাম কি বলে দাও,
নিয়ে আসেনি, খেতে বললি তোকে।
হ্যাঁ
জোরে বলো।
সানবিতা।
সানভি সাহা, হ্যাঁ। আর তোমার ডাক নাম কি? আমরা ডাকি কি নামে? আদর বলে দাও, আদর।
আদর ডাক্তার।
আদর ডাকে আমাকে।
দাও এটা নোংরা খায় না।
কি লিখেছে তোমাকে?
হ্যাঁ হাতে ধুয়ে নিয়ে আসে বোনের থাইটা ধোয়াবি, রেখে গেছে এগুলো।
তোমার নাম কি বাবু? এই তো তোমার নাম কি বাবু জিজ্ঞাসা করছে, বলে দাও। আদর সাহা বলে দাও।
দেখ খাটে ফেলেছে, দেখ
ও ঠিক আছে, তোমার নাম কি বলে দাও।
তুই যা আগে রেখে।
সানবিতা।
সানভি সাহা। ও সানভি সাহা ওর নাম। আর তোমার আমরা কি নামে ডাকি তোমাকে?
সানবি।
আদর। তোমার নাম কি আদর? কই দেখি কি খেলে বাবা? মুড়ি। আচ্ছা যাও তাড়াতাড়ি বলো, দিদিটাকে বলে দাও আমি হাত ধুই এক্ষুনি আসছি তোমার সাথে কথা বলতে, বলে দাও,
আপনাদের
বলো ভালো করে বলো, আমি হাত ধুয়ে আসছি এক্ষুনি, বলো।
এটা
মুখেও আছে, বলো আমি আসছি এক্ষুনি, দাঁড়াও, বলো, বলো জোরে বলো।
তোমার সাথে কথা বলছি না।
তাহলে কি বলো?
না বলছে।
না বলছে না, তোমার সাথে কথা বলবে, তাড়াতাড়ি হাত ধুয়ে আসতে যাও, যাও তাড়াতাড়ি হাত ধুয়ে আসতে বাবা। না আমি কাটছি না, কাটতে বারণ করেছে, এসে কথা বলবে বলেছে। তাড়াতাড়ি চলে আসো। আমাদের গোপাল, এটা আমাদের গোপাল ঠাকুর, এটা আমাদের গোপাল, আরেকটা ছেলে আমাদের। আমার মেয়ের বয়স হচ্ছে থ্রি থ্রি ইয়ার্স। তোমার তোমার বয়স কত জিজ্ঞাসা করছে, তোমার দিদিটার বয়স কত জিজ্ঞাসা করছে, বলে দাও তো পাপা, বলে দাও কত বয়স তোমার।
ঠাকুর কথা।
মা কি নিয়ে এসছে এটা আবার? এইমাত্র আইসক্রিম খেয়ে আবার কি খাচ্ছ তুমি? এটা পেস্ট্রি,
Cashew pastry
আবার পেস্ট্রি খাবে আমার পাপা। তাড়াতাড়ি আসো, এই যে কি বলছে, আসো, শোনো শোনো শোনো, এখানে বসো। কি বলছে দিদিটা? এই যে দিদিটা কি তোমাদের লাইভে এসে ভালো লাগলো বলে দাও, thank you বলে দাও।
Thank you.
হ্যাঁ বলে যে আবার আসবে, আমরা আবার আসবো লাইভে বলে দাও। এই নিয়ে নিয়েছে বলে, এই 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 এই
খেয়ে নিলাম আদর,
পাপা, এই দেখো মা একা একা খেয়ে নিচ্ছে। পাপা মা একা একা খেয়ে নিচ্ছে পাপা। বলো কিরকম খেতে বলে দাও।
Oh,
দারুণ।
দেখো বাংলাদেশ থেকে বলছিল দিদিটা। দিদিটাকে লাভ you বলে দাও।
I like to দিদি।
হ্যাঁ লাভ you দিদি, এই তো।
কোথায় দিদি?
হ্যাঁ দিদি, দিদি বাংলাদেশে থাকে, বিদেশে।
আরে বিদেশে বিদেশে
বাবা বলে দাও তুমি আসবে তো আমাদের, বলো আমরা ইন্ডিয়াতে, বলে দাও আমরা ইন্ডিয়াতে থাকি, বলে দাও। হুম কলকাতা, বলে দাও আমরা কলকাতায় থাকি, বলো।
কলকাতা, কলকাতা
হুম বলো তোমার সাথে কথা।
ডাক্তার আবার ডাক্তার
কি বলছে? এই খাও খাও খাও, নিয়ে খাও। তুমি বলে দাও, তুমি বলে দাও তুমি আমাদের এখানে আসবে তো ঘুরু ঘুরু করতে, বলে দাও।
মা
না বলছে
এই না বলছে না, মিথ্যা কথা বলতে নেই,
তবে
জোরে বলো।
না বলছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খেয়ে নিক, মুখেরটা তাপচ্ছ তাই না পাপা? হুম দাঁড়াও।
দৌড়ে দৌড়ে এসে মুখে দিন।
Thank you. তোমার কি দেখো উইশ করেছে দিদিটা, তোমাদের জন্য শুভ কামনা রইলো। তুমি উইশ করে দাও,
ও
thank you বলে দাও। হুম একটা ফ্লাইং কিস দিয়ে দাও দিদিটাকে, দিয়ে দাও দিয়ে দাও।
কোথায় যাচ্ছ দিদি?
ও কোথায় যাচ্ছ দিদি জিজ্ঞাসা করছে। দিদি তো বাড়িতে, কোথাও যাচ্ছে না তো দিদিটা?
দিদি কোথায় যাচ্ছ?
মন্দিরে? না মন্দিরে যাচ্ছে না মা।
আবার কি খায়?
বনু তুমি খুব সুন্দর, এই যে তোমাকে লিখেছে বনু তুমি খুব সুন্দর,
ওই আর বলবে
লিখেছে আমি ভারতে অনেকবার গেছি, আমাদের একবারও যাওয়া হয়নি বাংলাদেশ, কিন্তু আমার খুব ইচ্ছা আছে বাংলাদেশ যাওয়ার। ওই বারদি আছে না, লোকনাথ বাবার মন্দির যেখানে বারদি, ওখানে আমার যাওয়ার খুবই ইচ্ছা, মানে আমাদের ফ্যামিলির সবার।
মনে তুই খেয়ে নিবো কিন্তু তাড়াতাড়ি আয়।
ও লিখছে আমাদের বাড়িতেও গোপাল আছে। আমাদের এই গোপাল ঠাকুর বাংলা বৃন্দাবনের গোপাল ঠাকুর এটা। হুম, যদি ভাগ্যে থাকে কপালে থাকে একদিন অবশ্যই বাংলাদেশ যাব বারদিতে। বারদি দেখা ঘোরার খুব ইচ্ছা।
নাও আ করো।
দেখো না লুকিয়ে লুকিয়ে পেস্ট্রি খেয়ে যাচ্ছে। বাবা তোমার সব পেস্ট্রিগুলো খেয়ে নিল মা, তোমার সব পেস্ট্রিগুলো খেয়ে নিল মা। দেখো দেখো, মাকে বকে দাও, মাকে বকে দাও, বকে দাও, মাকে বকে দাও তো পাপা।
খতম, টাটা বাই বাই, খতম
পাপা তোমার সাথে দুষ্টুমি করছে মা।
খতম, টাটা বাই বাই। বাবা ভদ্রলোক। আরে
পাপা আছো, শোনো শোনো, এদিকে আছো, এদিকে আছো। তোমার গোপাল দাদাকে তুমি দেখিয়েছো দিদিটাকে? কোথায় দেখিয়েছো তুমি দিদিটাকে গোপাল ঠাকুরটা? ও লাইটটা জ্বালাও। দেখেছো গোপাল ঠাকুর? তুমি এখন টিভিতে কি দেখছো? তুমি এখন টিভিতে এ বাবু ইন্দুবালা ভাতের হোটেলটা চালাও তো।
ইন্দুবালা ভাতের হোটেল।
খুব ভালো লাগলো তোমার সাথেও কথা বলে আমাদের। তোমরা সবাই ভালো থাকো, বাড়ির সবাই ভালো থাকুক।
পাপা এদিকে আসো, আসো আসো, দেখো তোমার বন্ধুরা এসছে তোমায় দেখতে, আসো। দেখো কত বন্ধু তোমাকে দেখতে এসছে, আসো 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 পাপা আসো
হুম,
আসো।
লাগাবি?
তোমার ঝুঁটিটা এরকম কে বেঁধে দিয়েছে?
বা
বা বেঁধে দিয়েছে? হ্যাঁ, বা বেঁধে দিয়েছে ঝুঁটিটা, ওই যে বা বেঁধে দিয়েছে না, ভালো বেঁধে দিয়েছে পাপা।
আর একবার বলবো দুটো না মারতে।
খুলে দিতে
কে খুলে দিচ্ছে?
বা
বা খুলে দিয়েছে। ও মোহিনী দিদি কি করছে? মোহিনী দিদি খুব পাজি না? মোহিনী দিদি খুব পাজি না? দেখো লুকিয়ে গেছে, লজ্জা পায় বাবা, কি লজ্জা মোহিনী দিদি।
দিদি তুই খুলে দেয় আমার
কি খুলে দেয়?
তুই খুলে দেয়
ও মোহিনী দিদি চুল খুলে দেয় তোমার? কেন মা?
তুই খুলে দেয় তাদের উনি ফুল খুলে দেয়।
ও পড়ে যাবে তো। আসো এদিকে আসো, এদিকে আসো শিগগিরই। এই এটা কি হয়ে গেল রে? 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 এই কোথায় যাচ্ছে? এই কোথায় যাচ্ছে রে? এই কোথায় যাচ্ছে রে? এই কোথায় যাচ্ছে রে? এই তো চলে এসছে আদু। আদু তুমি কি বলবে বলে দাও।
একটা নিয়ে যা।
তুমি মুখটা ধোবে না? পেস্ট্রি খেয়েছো, মুখটা ধোও।
না, নিয়ে আসো, নিয়ে আসো।
এ পেস্ট্রিটা কিন্তু ভালো ছিল না, মোটেও ভালো ছিল না পেস্ট্রিটা, জঘন্য।
পাতা ছিল
পচা না বাবা? কি ছিল, কেরম খেতে বলে দাও,
পাতা ছিল
খেয়ে দে। তোমাদের তো মা আর বাপের,
বলে দাও।
পাতা ছিল
মেয়ে আর বাপ, মেয়ে আর বাপের খেয়ে দিয়ে মুখ পচার স্বভাব।
পচা ছিল, পচা।
মুখ কাবাট পোকা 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 পোকা
ও ইয়ে হয়ে যাবে কিন্তু, কপিরাইট হয়ে যাবে টিভি দিয়ে চালিয়ে যাবে।
পোকা পোকা।
ঠিক আছে, আবার দেখা হবে তোমাদের সাথে। এখন আপাতত টাকরা, বাই বাই।
সবাই হালকা দেখলেন।
আবার রাত্রির বেলায় আমরা লাইভে আসবো, তোমরা অবশ্যই থেকো আমাদের পাশে। Tata, bye bye, see you later. আর আমাদের শর্টস ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখো, ভালো লাগলে লাইক শেয়ার করো, কমেন্ট করো, আমরা খুব খুশি হব, আমরা আরও মোটিভেশন পাবো আরও ভিডিও করার জন্য। Thank you, ধন্যবাদ, টাটা।
টাটা করে দাও, টাটা করে, টাটা করে দাও, টাটা করে দাও,
টাটা।
টাটা টাটা পাপা।